আসসালামু আলাইকুম, welcome to our channel Sheetal room. আজকে আমরা কথা বলবো রিচার্জেবল ঝুড়ি পাম্প নিয়ে। এই পাম্পগুলো কি কাজে ব্যবহার করা হয়, সাধারণত এই পাম্পগুলো আপনি এক চার্জে কত সময় ব্যবহার করতে পারবেন এবং এই পাম্প ব্যবহারের ফলে আপনার কি কি সুযোগ সুবিধা হবে ইত্যাদি এই পুরো বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন শুরু করা যাক প্রথম থেকে। আপনি অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনাদের এই পাম্প সম্বন্ধে যত বিষয় আছে জানার ইত্যাদি একটা ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রথমেই আমি কথা বলবো এখানে রিচার্জেবল সিঙ্গেল ঝুড়ি পাম্প নিয়ে। সাধারণত এখানে কয়েকটা পাম্প দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কালারের পাম্প আছে। এগুলো মূলত দুই থেকে তিনটা কোয়ালিটির পাম্প। আমি প্রথমে কথা বলবো এই একটা সিঙ্গেল পাম্প নিয়ে। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কাভারের দ্বারা তৈরিকৃত। এটা আমাদের নিজেদের তৈরিকৃত একটা সিঙ্গেল ঝুড়ি পাম্প বলা হয়। সাধারণত এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ইনপুট এবং আউটপুট, অর্থাৎ আপনি একটা চার্জিং আউটপুট, আপনি চাইলে বারো ভোল্টের কোনো কিছু ব্যবহারও করতে পারবেন এটা দিয়ে। সাথে হচ্ছে এখানে একটা ব্যবহার করার জন্য সুইচ দেওয়া আছে, যেটা মোটরটা অন অফ করার জন্য ব্যবহার করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ধরার জন্য একটা হ্যান্ডেল বা হাতলের ব্যবহার করা হয়েছে এবং এটাতে ব্যবহার করা হয়েছে একটা সিঙ্গেল পাম্প, যেটা প্রতি মিনিটে চার লিটার পানি সরবরাহ করতে পারবে, অর্থাৎ চার লিটার পানি ফ্লো করতে পারবে এই পাম্পটা দিয়ে। তো এই পাম্প সাধারণত আপনার সমান্তরালে দেড়শো ফিট এবং উচ্চতায় তিরিশ থেকে চল্লিশ ফিট পর্যন্ত পানি বহন করতে পারবে। এই পাম্পটা আমাদের কাছে পুরো সেট পাবেন। সাধারণ অর্থে এই পাম্পের সেটের সাথে এ ধরনের দশ ফিট পাইপ, এ ধরনের একটা ওয়াটার স্প্রে গান এবং এটা চার্জ করার জন্য একটা চার্জার দেওয়া থাকবে। অর্থাৎ এই ফুল সেটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন উনত্রিশশো নব্বই টাকা, অর্থাৎ উনত্রিশশো নব্বই টাকার বিনিময়ে এই পাম্প সেটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার পরে রয়েছে আমাদের আরও একটি ঝুড়ি পাম্প, যেটা হচ্ছে ডাবল হাই প্রেশার ঝুড়ি পাম্প বলা হয়। তো দেখতে পাচ্ছেন এটা কি চমৎকার এবং সুন্দরভাবে একটা ক্যাচিংয়ের মাধ্যমে কমপ্লিটলি, অর্থাৎ এটা ফুল এভাবেই চায়না থেকে ইম্পোর্ট করে আমরা আনি। সাধারণত এর প্যাকেটগুলো হচ্ছে এই ধরনের প্যাকেট, অর্থাৎ এ ধরনের প্যাকেটের মধ্যে আপনারা এই পাম্পটা চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি। আপনাদেরকে যখন আমরা দেবো এই ধরনের প্যাকেটে আমরা এই পাম্পগুলো সরবরাহ করে থাকবো। তো আমি এখন পাম্পটা পুরোপুরিভাবে দেখাই। এটা হচ্ছে পাম্প, সাধারণ অর্থে এটা চারো সাইড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটার ভিতরে যে ডাবল পাম্পটা আছে সুন্দরভাবে কভারে মোড়ককরণ বা কভার দিয়ে ঢাকা আছে, যাতে কোনো ধরনের পানি ভিতরে যে পাম্পটা নষ্ট না হতে পারে। এবং এক্ষেত্রে আপনার এখানে দুইটা সুইচ দেওয়া আছে, অর্থাৎ আপনি চাইলে এই পাম্পটা একটা সুইচ ব্যবহার করে একটা পাম্পও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে দুইটা সুইচ একসাথে ব্যবহার করে আপনি দুইটা পাম্পেই ব্যবহার করতে পারবেন। এবং সাথে এখানে একটা মনিটর বা ডিসপ্লে দেওয়া আছে। সাধারণত এটাতে আপনি দেখতে পারবেন আপনার ব্যাটারির চার্জ লো নাকি হাই বা কতটুকু আছে। এবং এখানে আপনার একটা চার্জিং পোর্ট, অর্থাৎ যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত আপনার ব্যবহার করা হয় এটা চার্জিং দেওয়ার জন্য, অর্থাৎ এটা চার্জ করার জন্য ব্যবহার করা হয়। এটাতে ব্যবহার করা হয়েছে বারো ভোল্ট বারো এম্পিয়ার একটা ব্যাটারি, এখানে ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্ট বারো এম্পিয়ার একটি ব্যবহার করা আছে এই মোটরটিতে বা এই ঝুড়ি পাম্প সেটটিতে। এবং বরাবরের মতো এটার সাথেও আপনারা পেয়ে যাবেন এ ধরনের দশ ফিট পাইপ, এ ধরনের একটি ওয়াটার স্প্রে গান, এ ধরনের একটি ফিল্টার এবং এ ধরনের একটি চার্জার অ্যাডাপ্টার বা চার্জার যেটা বলি। সাধারণত এগুলো সবগুলোই একইভাবে সেটের সাথে থাকবে এবং এটার সাথে প্রয়োজনীয় যে নাট বা ইকুইপমেন্ট ইনস্ট্রুমেন্ট ফিটিংসের জন্য যে ধরনের আপনার হুস ক্লাম বা হুস নাট ব্যবহার করা, এগুলো সবই থাকবে। অর্থাৎ প্রয়োজনীয় সকল ইকুইপমেন্ট থাকবে, আপনি শুধু নিয়ে বাসা বাড়িতে সেট করে এটা ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, প্রথম অবস্থায় আপনি নিয়ে এটা চার থেকে সাড়ে চার ঘন্টা চার্জিং দিয়ে অর্থাৎ ফুল চার্জ করে তখন ব্যবহার করতে করবেন। সেক্ষেত্রে আপনি একবার চার্জ করে এই পাম্পটা ব্যবহার করতে পারবেন সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। শুধুমাত্র যদি একটা পাম্প চালান সেক্ষেত্রে আপনি সাড়ে ছয় থেকে ছয় ঘন্টাও ব্যবহার করতে পারবেন। সাধারণত এই পাম্পগুলো দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন আপনার ছাদ বাগানে স্প্রে করা, অর্থাৎ যেখানে আপনার কোনো বিদ্যুৎ স্পর্শ না, এক্ষেত্রে আম বাগান বা লিচু বাগানেও স্প্রে করতে পারবেন এবং এছাড়াও আপনি আপনার ফসলি জমিতেও পানি দিতে পারবেন এবং সেচ কাজে ব্যবহার করতে পারবেন। সাধারণত আমাদের গ্রামে অনেকেই এই পাম্পগুলো ব্যবহার করে থাকেন ধান খেতে স্প্রে করার জন্য, মরিচ ক্ষেত, বেগুন ক্ষেত ইত্যাদি সবজি ক্ষেতে ওষুধ ছিটানোর জন্য এই পাম্পটা খুবই গুরুত্ব এবং খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যেহেতু এটা ব্যাটারি চালিত এবং সহজে পোর্টেবল, অর্থাৎ আপনি ধরে নিয়ে এভাবে নিতে পারবেন, সেজন্য খুব ঝামেলা ছাড়াই আপনি এই পাম্পটা ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন আসি এটার মূল্যটা। সাধারণত এই পাম্পগুলো পূর্বে পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, তো বর্তমানে আমরা ডিসকাউন্ট বা অফার মূল্য দিয়ে পাঁচ হাজার দুশো টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ পাঁচ হাজার দুশো টাকার বিনিময়ে এই পাম্পটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাধারণত এই পাম্পের তিন থেকে চারটা কালার হতে পারে, আকাশি কালার, লাল কালার, হলুদ কালার এবং পেস্ট কালার। আমাদের কাছে যখন যে কালারটা আসে আমরা আপনাদেরকে সেই কালারটাই তখন সরবরাহ করতে পারবো। এই বিষয়টা মাথায় রাখবেন, কালার সব সময় এক কালার থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন কালার আমাদের হাতে আসে। এটার পরে রয়েছে এটার থেকে একটু বড় সাইজের যে পাম্পটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটু তুলনামূলক বড় সাইজের পাম্প। সাধারণত এই পাম্পটাও খুবই সুন্দর প্লাস্টিক বডি বা খুবই সুন্দর ফিটিংসের মাধ্যমে থাকে। এটাও চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি। দেখতে পাচ্ছেন এটার ভিতরে এই নিচ কর্নার একটা ব্যাটারি দেওয়া আছে। সাধারণত এই পাম্পগুলোতে আপনার ব্যাটারি দেওয়া থাকে, আমার এই পাম্পগুলোতে ব্যাটারি দেওয়া থাকে বারো এম্পিয়ার, আর এই পাম্পগুলোতে ব্যাটারি দেওয়া থাকে চোদ্দো এম্পিয়ার এবং তুলনামূলক এই পাম্পটাও একটু বড় সাইজে দেখতে এবং এই পাম্পটাও বরাবরের মধ্যে আপনার কাভার করা আছে, অর্থাৎ এটা কাভার করা যাতে কোনো পানি বা কোনো ধরনের কোনো পানি লেগে মোটরটা নষ্ট না হয়। এবং এটাতেও সেম একইভাবে আপনার দুটো সুইচ রয়েছে, একটা মিটার রয়েছে, একটা চার্জিং পোর্ট রয়েছে এবং একটা বাড়তি যে সুবিধা সেটা হচ্ছে একটা রেগুলেটর সিস্টেম। যদি কোনো কারণবশত আপনার সুইচটা নষ্ট হয় সেক্ষেত্রে আপনি রেগুলেটরটাও ব্যবহার করতে পারবেন এই পাম্পটা দিয়ে। তো এটার সাথেও আপনি বরাবরের মতো এ ধরনের পাইপ পেয়ে যাবেন, একটা ফিল্টার পেয়ে যাবেন এবং সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে এটার সাথে আপনারা এই ধরনের একটা কোয়ালিটি সম্পন্ন গান পেয়ে যাবেন। অর্থাৎ এটা খুবই হাই কোয়ালিটি একটা গান। আপনি এই গানটা দিয়ে খুব স্পিডলি বা কুয়াশা সবগুলোই করতে পারবেন শুধুমাত্র আপনার হাতে প্রেসের মাধ্যমে। এবং আপনারা চাইলে আমাদের এই সকল মোটরের সাথে যে কোনো গান আপনারা নিতে পারবেন পরিবর্তন করে, আপনার মন মতো আপনি আমাদের সাথে কথা বলে গানগুলো অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে অনলি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরন বা কোয়ালিটির গান আমাদের কাছে পেয়ে যাবেন।
তো সাধারণত এই পাম্প দিয়েও আপনি একই কাজ করতে পারবেন, আপনার বিভিন্ন বাগানে স্প্রে করতে পারবেন, সেচ দিতে পারবেন, ফসলের জমিতে ওষুধ ছিটাইতে পারবেন। আর একবার চার্জ দেওয়ার একবার চার্জ ফুল হলে আপনি এই পাম্পটা সাধারণত পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন যদি দুইটা মোটর একসাথে চালান, এবং যদি সিঙ্গেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি সাত ঘন্টা ব্যবহার করতে পারবেন এই পাম্পটা দিয়ে। এই পাম্পটার বর্তমান মূল্য হচ্ছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, অর্থাৎ সাতান্নশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটা আমাদের নিকট পেয়ে যাবেন। যারা আমাদের নিকট থেকে এই পাম্পগুলো নিতে চান আপনারা আমাদের website W W dot B D Promart এখান থেকেও যে বিভিন্ন অফার মূল্যে এই পাম্পগুলো অর্ডার করে নিতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে অর্ডার করে এই পাম্পগুলো নিতে পারবেন। শুধুমাত্র প্রথমে তিনশো চারশো বা সামথিং কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনি মালটা রিসিভ করার সময় দিয়ে রিসিভ করতে পারবেন। এবং চাইলে আপনারা সরাসরি আমাদের দোকান থেকে এসেও দেখে বুঝে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঠালতলা মোড়, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে আপনি সরাসরি এই পাম্পগুলো আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং এছাড়াও আমাদের নিকট আরও কয়েক ধরনের পাম্প রয়েছে, এখানে তো মাত্র কয়েকটা পাম্প দেখালাম। এ ধরনের আপনার মাঠ পাম্প বলেন, সাবমার্সিবল পাম্প বলেন, এ ধরনের আমাদের বোতল এই ধরনের আমাদের বোতল পাম্প বলেন ইত্যাদি বিভিন্ন ধরনের পাম্প আমাদের কাছে আছে। অর্থাৎ আপনি আমাদের এখানে এসে আপনার ইচ্ছা মতো যে কোনো পাম্প লাগলে পাম্প নিতে পারবেন। এবং আপনাদের যদি এই পাম্প সম্বন্ধে আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।